মারা গিয়েছে এবং তার লাশ বাংলাদেশে এসে পৌঁছেছে, এই জিনিসটা কিভাবে দেখছেন?
এটা আসলে আমরা জানি যে জুলাই আন্দোলনের পরে নতুন যে বাংলাদেশের আমরা স্বপ্ন দেখেছিলাম, বাংলাদেশের তরুণ থেকে বৃদ্ধ পর্যন্ত একমাত্র এক নতুন ধারার বাংলার রাজনীতিতে এই হাদী ভাই ছিলেন, দ্বিতীয় কোনো ব্যক্তিকে আমরা পাইনি। আপনারা লক্ষ্য করবেন যে হাদী ভাই কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন না, না এনসিপি, না বিএনপি, না জামাত। উনি স্বতন্ত্র নির্বাচন করেছেন ওনার আইডিওলজি, ওনার চিন্তার লেভেল ধারা থেকে। আজকে দেখেন একজন ৭১ সালের পর থেকে এমন একজন পলিটিশিয়ান মারা গেছে যার জন্য এই ১৮ কোটি মানুষ কাঁদছে, এরকম কিন্তু নজিরবিহীন। এই হাদী ভাইয়ের জন্য শুধু উনার পরিবার কাঁদছে না, আজকে এই ১৮ কোটি মানুষ আজকে মর্মাহত। আজকে আপনারা সবাই আসছেন, আমরা আসছি কিসের জন্যে? যে উনার চিন্তার লেভেল এবং যে আইডিওলজি ছিল, এই আইডিওলজি থেকে যে এরকম নেতা আসলে বাংলাদেশে খুব প্রয়োজন ছিল। কিন্তু সুযোগ সন্ধানী যারা, তারা বুঝতে পেরেছে যে এই মানুষগুলোকে বেশি দিন বাঁচায় রাখা যাবে না, রাখতে গেলে তারা তাদের স্বার্থে আঘাত আসবে, তাই তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন এই যে খুনি আসলেই কি দেশের বাইরে চলে গেছে বা ভারতে পাচার হয়েছে কিনা বা দেশে লুকিয়ে আছে কিনা, এটা এখন ফাইন টিউনিং করার দায়িত্ব আমাদের চলে এসেছে। অতি সত্বর যেন এই খুনিকে দেশে হোক বা দেশের বাইরে থাকলে তাকে দেশের মাটিতে এনে প্রয়োজনে যদি ফাঁসির মঞ্চে দ্রুত গতিতে তার কার্যকর করতে হবে, নাহলে আমাদের হাতে ছেড়ে দিক, বায়তুল মোকাররমে ওপেনলি সবার সামনে ওনাকে ফাঁসির মঞ্চে ঝুলানো উচিত হবে এখানে।
আচ্ছা, আপনি কেন মনে হচ্ছে যে এই খুনি এখনো দেশের মধ্যে আছে?
এখানে আপনারা দেখেন হাদী ভাই মারা যাওয়ার পরে বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন রকম বিভ্রান্তি ছড়ানো হয়েছে। কেউ বলছে সিলেটের একটা আপনার সিসিটিভি ফুটেজ দেখেছেন যে সিলেটের রেলওয়ে থেকে পাওয়া গেছে, আবার কেউ বলছে ময়মনসিংহ থেকে চলে গেছে, কেউ বলছে দেশের বাইরে আছে, কেউ বলছে ভারতে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি কি আমাদের গোয়েন্দা মাধ্যমকে এখনও সুযোগ রয়েছে যে তাকে খুঁজে এনে বের করা। ইভেন যে ফ্যাসিস্ট হাসিনা রয়েছে তাকে দেশের মাটিতে ফেরত দেওয়ার আগে এই হাদী ভাইয়ের যে খুনি তাকে যেন দেশের মাটিতে এনে আগে বিচার করা হয়, এটা আমাদের এখন প্রথম দাবি।
আচ্ছা, আমরা জানি যে যেহেতু ঢাকায় ঘটনাটি হয়েছে সেক্ষেত্রে সিলেটে যেতেও কিন্তু অনেক সময় প্রয়োজন, বা বলা হচ্ছে যে ময়মনসিংহ থেকে গিয়েছে, তো সেখানে কিন্তু 4-5 ঘন্টা তো লাগার কথা।
রাইট।
তো এই সময়ের মধ্যে বের হয়ে যাওয়ার পরে আমাদের গোয়েন্দা সংস্থা বা সরকার বলছে যে চলে গিয়েছে, কিন্তু যখন ঢাকার মধ্যে ছিল বা বাংলাদেশে ছিল তখন বলতে পারলো না।
এখন আপনার কথার পয়েন্ট আমি বলি, এখন আপনি দেখেন যদি সিলেটে যাই বা সিলেটের আপনি একটি রেলওয়ের যে সিসিটিভি ফুটেজ আমরা দেখেছি, রেলওয়ে কিন্তু টাইমিং আছে, চাইলে সেকেন্ডে সেকেন্ডে ট্রেন যায় না, ওদের টাইমিং আছে, ওই টাইম অনুযায়ী গেছে, কোন টাইমে গেছে বা কখন গেছে। আবার কিছু কিছু সোর্স থেকে ইনফরমেশন দিচ্ছে যে আজকে এখানে আছে, আশুলিয়া আছে, এখান থেকে সাভার গেছে, সাভার থেকে মোটরসাইকেল এখানে গেছে। এখন ওনার কাছে যদি সোর্স থাকে তো আমাদের গোয়েন্দা বাহিনীর কাছে অবশ্যই সোর্স থাকা উচিত ছিল, কিংবা অথেন্টিক একটা সোর্স থেকে ওনাকে ধরা উচিত ছিল। এরকম একটি মর্মাহত ঘটনা, কিংবা জুলাই যোদ্ধা শুধুমাত্র হাদী ভাই না, এরকম অসংখ্য জুলাই যোদ্ধা আছে যারা সবাইকে প্রোটোকল দেওয়া সম্ভব না বা সবাই প্রোটোকল নেয় নাই। এখন এদের নিরাপত্তার কথা ভেবে এখন প্রথম কাজ ছিল যেটা সংস্কার আপনারা বলেন, যে সংস্কার আসলে কি, যে আমার জুলাই আন্দোলনের পরে ২৮,০০০-এর মতো 28,000-এর মতো অস্ত্র আবার লুট হয়েছে। এই অস্ত্রগুলা প্রথম দায়িত্ব ছিল এই সরকারের যে এই 28,000 অস্ত্র প্রথমে রিকভার করা বা কোথায় গেছে এগুলোকে পুনরুদ্ধার করা। এটা তো কোনো স্টেপ নেয়নি, উল্টা এই পদক্ষেপটাকে তারা এড়িয়ে গেছে। এখন সামনে নির্বাচন, আপনি কি আমাকে গ্যারেন্টি দিতে পারবেন যে হাদি ভাইয়ের মতো ঘটনা আগামী 2 মাসে আরও ঘটবে না বা এই অস্ত্রগুলো না উদ্ধার করা পর্যন্ত?
এক সরকার তো বলছে যে এটা ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন হবে।
সর্বশ্রেষ্ঠ নির্বাচন আপনি কিভাবে বললেন? যেদিন তফসিল ঘোষণা দিচ্ছেন তারপরের দিন একটা মার্ডার হয়েছে, তাহলে এখানে আপনি কিভাবে বলেন? আমার জুলাই আন্দোলনের পরে 28,000 অস্ত্র আমার লুট হয়েছে। এই 28,000 অস্ত্র কার হাতে আছে এখন? এরা যে আজকে একটা অকারেন্স করবে না, কালকে আরেক হাদি ভাইকে মারবে না, এর গ্যারেন্টি কি আছে? এই অস্ত্র আগে, সবার প্রথম অস্ত্র আগে আপনাকে এই উদ্ধার করতে হবে, একটা নিশ্চিত যেগুলো অপরাধী আছে এগুলোকে ধরতে হবে। আপনি লক্ষ্য করেন হাদি ভাইয়ের যে আসামি ছিল 24 নভেম্বর উনি জেল থেকে বের হয়েছে। এই মামলা অজামিনযোগ্য মামলা, উনি কিভাবে বের হলো এখান থেকে? কি উনি যদি আজকে জেলখানায় থাকতো এই মার্ডারটা হতো না। ওনাকে কে বের করলো এই সূত্রটা বের করা উচিত হবে যে অজামিনযোগ্য মামলা থেকে এই আসামি কিভাবে বের হয়, নাকি লেনদেন হয়েছে জেলখানার ভিতরে, ওনাকে ছেড়ে দিয়ে এখান থেকে সেফ এক্সিট করবে। এই অস্ত্রগুলাকে ই দিল কে, ওকে সাপ্লাই দিল কে? আমার আইন শৃঙ্খলা বাহিনী বললে হবে ঠিক আছে? এরকম যে আরও ওপেনলি ঘুরে বেড়াচ্ছে না, এর গ্যারেন্টি কি আছে? আগে অস্ত্রগুলোকে আমাকে ঠিক করতে হবে, আসামি কিভাবে বের হয় বা এই ধরনের আরও শীর্ষ সন্ত্রাসী যেগুলো ছিল তালিকাভুক্ত আসামি আমরা আরও পত্রিকায় দেখেছি, এগুলো আজকে বাইরে কিভাবে বাইরে হলো? জুলাই আন্দোলনের পরে হঠাৎ করে চলে আসবে? একটা অজামিনযোগ্য মামলা থেকে তারা কিভাবে বের হয় বাইরে? এগুলোকে আগে পুনরায় আবার জেলের মধ্যে ভরতে হবে, যেগুলো সিরিয়াল কিলিংয়ের লিস্ট আছে তাদেরকে ধরতে হবে, যেগুলো অবৈধ অস্ত্র আছে দেশের বাইরে বা 28,000 অস্ত্র যে বাইরে আছে এগুলোকে আগে ধরতে হবে, তারপর আপনি বলতে পারবেন যে সুষ্ঠু নির্বাচন হবে, এর আগে কখনোই না।
এখন আপনি সাধারণ মানুষ হিসেবে বুঝছেন, কিন্তু যে এই এতজন এই 18 কোটি মানুষকে চালায় সে আসলে বুঝছে না। কিন্তু আপনি আমি রাস্তাঘাটে চলাফেরা করে এটা বুঝছি, তো সরকার কেন বুঝতে চাচ্ছে না?
সরকার বুঝছে কিনা, কিংবা ওনার কোনো বাধা আছে কিনা, বা ওনাকে কেউ সাপোর্ট করছে কিনা বা করতেছে কিনা, উনি যে কাজটা করতে যাচ্ছে বা ওনার যে আইডিওলজি আছে, ওনার যে থিঙ্কিং লেভেল আছে, এই দেশটা নিয়ে পরিবর্তন আমরা কিন্তু চেয়েছিলাম। দেখেন আপনি জুলাইয়ের পরে এই 1.5 বছর চলে গেছে, আমরা একটা অন্যরকম বাংলাদেশ চেয়েছিলাম, যে বাংলাদেশে চাঁদাবাজি থাকবে না, যেখানে খুন ধর্ষণ রাহাজানি কিছুই থাকবে না, অন্যরকম এক বাংলাদেশ হবে। এক দল আরেক দলকে, আপনি দেখেন এই হাদি ভাই মারা গেছে, এমন কোনো দল বাদ নাই যে সহমর্মিতা দেখায় না এখানে। এরকম একটা সম্প্রীতির বাংলাদেশ চেয়েছিলাম, অন্যরকম বাংলাদেশ, সেটাকে আজকে আমরা